জীবনযাত্রা বদলে গেছে, তো দিনটা কিভাবে এখন আমরা শুরু করি চলো একবার দেখে নিই। অনেকেই হয়তো মেলাতে পারবে না, তবু বলি এখনকার দিনগুলো অনেক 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 সুন্দর, কারণ আমি নিজেকে সময় দিয়ে নিজেকে ভালো রেখে এমন একটা কাজ করছি এখন, যে কাজটাতে আমি নিজের সাথে সাথে সবাইকে ভালো রাখছি। তো যাই হোক, ও তো এখন বেরিয়ে গেছে একটু হাঁটতে, আর আমি একটু ফুল গাছগুলোকে দেখে একটু জল দিয়ে তারপরে চলে আসলাম বিছানাটা গোছাতে, কারণ ওয়েট লস সেন্টারে যাওয়ার আগে এই দু তিনটে কাজ আমাকে করে যেতে হয়। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর এখন নিজের শরীরটাকে ডিটক্সিফাই করার জন্য নিয়ে নিলাম আমাদের প্রিয় অ্যাফ্রেশ। অ্যাফ্রেশটা নিয়ে আমি এখন একটু বসবো, আর আমার কিছু পড়াশোনার কাজ আছে সেগুলো করবো। তো ফার্স্টে গেলাম ছোলা, আর এই যে আমার সমস্ত নিউট্রিশন যেটা আমি অ্যাফ্রেশের সাথেই সকালবেলায় খাই। এই যে ব্যাগগুলো দেখছো এগুলো শীতের জন্য বার করা, এখনও জামা কাপড়গুলো বার করা হয়নি। এদিকে মায়াও চলে আসলো, আর এই দেখো আমিও কিন্তু প্রায় রেডির দিকে, কারণ রেডি হয়ে এবার বেরিয়ে যেতে হবে। পৌঁছে গেলাম আমাদের ওয়েট লস সেন্টারে এবং তারপরে বেরিয়েও পড়লাম বাড়ির উদ্দেশ্যে ঠিক দুপুর দুপুর।